নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য জার্মানিতে পাড়ি জমায় এক বিশ বছর বয়সী তরুণ। সেই তরুণ জার্মানিতে যাওয়ার পর কাজকর্ম করে মনোযোগ দিয়ে এবং তার পরিবারকে সাহায্য করতে থাকে। ছোট থেকে বড় হতে গেলে তার কাজকাম করতেই হবে, যে কোনো জায়গায় যেখানে যাক না কেন তার পরিশ্রম করতে হবে। সেখানে সে পরিশ্রম করতে থাকে এবং পরিবারের জন্য টাকা পয়সা পাঠাতে থাকে। তার পরিশ্রমের টাকা দিয়ে সে সংসার চলতে থাকে। ভাইয়েরা বড় হয়েছে, লেখাপড়া শিখছে সেই তরুণের টাকা দিয়ে এবং সেই তরুণ একটা বিয়ে করে সে বিদেশে পাড়ি দেয় এবং সেখানে কাজকাম করতে থাকে। অতঃপর তার যে ভাগ্যটা এত খারাপ হবে সে ভাবতেও পারেনি। সেই তরুণ কাজকাম করে, পরিশ্রম করে, কষ্ট করে টাকা পয়সা তার পরিবারকে দিছে। দেওয়ার পরে জায়গা জমি কিনছে নিজেদের নামে, তার ওয়াইফের নামে টাকা পাঠাইতো। সেই ওয়াইফ কে আপন ভেবে যে টাকা পয়সা পাঠাইতো, সে কখনো বুঝতে পারেনি তার ওয়াইফ তার সাথে বেইমানি করবে, তার ভাই তার সাথে বেইমানি করবে, তার মা বাবা তার সাথে বেইমানি করবে। সে একটিবার ভাবতেও পারেনি। সেই তরুণ টাকা পয়সা সব কিছু তার বাবা মা এবং তার স্ত্রীকে দেয় এবং তার ভাইয়ের জন্য কিছু না কিছু করছে। তার ভাই একটা পর্যায়ে চলে গেছে, সে ব্যবসা বাণিজ্য করতেছে এবং তার স্ত্রী জায়গা জমি কিনে বাড়ি করছে, বাড়ি বাড়ি করছে বড় একটা। সেখানে তার মা বাবা নিজেদের মতো সবাই যার যার মতো সবকিছু করছে। করার পর হঠাৎ করে তরুণ দেশে ফিরে আসবে। দেশে ফিরে আসার পর যখন দরজায় কড়া নাড়ে এইভাবে, তখন সেই তার স্ত্রী বলতে থাকে, তুমি কে, তুমি কেন বা এসেছো, আমি তোমাকে চিনি না, আর আমি চাই না তুমি আমার বাসায় আসো, আর আমি চাই না তুমি আমার সাথে কোনো যোগাযোগ রাখো। তার যে বিয়ে হয়েছে এটা তো অস্বীকার করে সেই তরুণকে, এবং তার টাকায় গাড়ি বাড়ি করছে এটাও অস্বীকার করে এবং বলতে থাকে যে তুমি আমাকে টাকা পয়সা কিছু পাঠাওনি, সব কিছু অস্বীকার করতে থাকে। এবং সেই তরুণের স্ত্রী যাকে সে বিয়ে করছিল, সে সবকিছু সম্পদ টাকা পয়সা নিয়ে নতুন গাড়ি বাড়ি করে সে অন্য একজনের সাথে রিলেশনে গিয়ে তাকে বিয়ে করছে এবং সে অন্য কারো হয়ে গেছে। সে তরুণের এখন আর নাই। সে তরুণটা দেশে ফিরে আসার পর থেকে সবকিছু হারাইছে, না পাইছে তার স্ত্রীকে, না পাইছে তার ফ্যামিলিকে, না পাইছে তার ভাইকে। তার চেনা মানুষগুলো অচেনা হয়ে গেছে, তার চেনা রূপগুলো অচেনা হয়ে গেছে। সে এখন আর কাউকে চিনতে পারতেছে না। এ কি তার ফ্যামিলি, এ কি তার স্ত্রী, আর এটা কি তার পরিবার। সে তরুণ চিৎকার করে কান্নাকাটি করতে থাকে এবং সবার কাছে বিচার দিতে থাকে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। নিজের কপাল চাপড়াতে থাকে এবং বলতে থাকে, আমি এত টাকা ইনকাম করছি, এত টাকা আমি আয় করছি, এই বাড়ি থেকে আমি দশটা বাড়ি কিনতে পারি, এত টাকার মালিক আমি। আমার টাকা পয়সার কোনো আফসোস নাই, টাকা পয়সা চলে গেছে। আমার ভাই বোন, আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার স্ত্রী যাকে আমি বিয়ে করে গেছিলাম, তারা এটা ভোগ করতেছে, কিন্তু আমার কোনো আফসোস নাই। কিন্তু তারা যে আমার সাথে এমনটা বেইমানি করবে আমি তো কখনো ভাবতে পারিনি। আমার এমন বাড়ি গাড়ি করার জন্য অনেক টাকা পয়সা আছে আমার, কিন্তু আমার সাথে ঘটনাটা ঘটে যাবে আমি কখনো ভাবতে পারিনি। এটা হচ্ছে সমাজ, এটা হচ্ছে মানুষের মানবতা। তো যারা প্রবাসী ভাই আছেন তারা যদি বিদেশে যান তাহলে অ্যাকাউন্টে নিজের জন্য অন্তত কিছু রাখেন, আর যদি পরিবারের জন্য যদি কিছু দিতে হয় তাহলে তাদের জন্য কিছু পাঠায় দেন। কিন্তু সম্পূর্ণভাবে যদি আপনার স্ত্রী যদি থেকে থাকে তাহলে তাকে এতটা বিশ্বাস করার প্রয়োজন আসে না। কারণ যারা প্রবাসে থাকে তাদের অনেকের বউ থাকে না, অনেকের সংসার অশান্তি থাকে। যাদের আর যারা প্রবাসী আছে তাদের বউ টেকে না, তারা টাকা পয়সা নিয়ে অন্য কারোর সাথে পালিয়ে যায়, সম্পর্ক করে। এটা হচ্ছে প্রবাসী জীবন। অথচ এই প্রবাসী, একটা প্রবাসী বাংলাদেশ থেকে যারা প্রবাসী চলে যায়, দিন রাত খেটে কত পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে দেশে পাঠায়, শুধু একমাত্র তারাই জানে। ঠিক মতো খাওয়া নাই, নেওয়া নাই, ঠিক মতো খাইতে পারে না, শুধু কাজ করতে হয়। পরের কাজ করা মানে কি? পরের কাজ করা মানে যারা কাজ করে তারাই জানে পরের কাজ করতে কতটা কষ্ট হয়। এটা হচ্ছে জীবন, এটাই হচ্ছে মানবতা, আর এটা হচ্ছে মানুষ। মানুষ বেমানি করতে তাদের চোখ উল্টাইতে সময় লাগে না। আর টাকা পয়সা সম্পদ মানুষ মানুষের বিপদ ছাড়া ভালো আনে না। মানুষ মানুষের শত্রু হয় এই টাকা পয়সার জন্য, মানুষ মানুষকে খুন করে এই টাকা পয়সার জন্য, ভাই বোনকে খুন করে টাকা পয়সার জন্য, এই সম্পদের জন্য। তো যারা প্রবাসে আছেন তারা একটু হিসাব কিতাব করে চলেন, নিজের জন্য কিছু করেন, আর এভাবে অন্ধবিশ্বাস থেকে বিরত থাকুন।